ঠাকুরগাঁওয়ে রাণীশংকৈল ডিগ্রি কলেজে কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। ঠাকুরগাঁও জেলা প্রতিনিধি মিলন খান জানান, স্বপ্ন সাহস সাথে নিয়ে আগামীর পথ চলো, জ্ঞানের আলোয় গর্ব জগৎ উচ্চ কণ্ঠে বলো। এই প্রতিপাদ্যকে সামনে রেখে ঠাকুরগাঁওয়ের রাণীশংকৈল ডিগ্রি কলেজ হলরুমে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঠাকুরগাঁও জেলা শাখার আয়োজনে শনিবার এসএসসি দাখিল ও জিপিএ 5 প্রাপ্ত কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা দেওয়া হয়। উক্ত সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল নুরুল ইসলাম সাদ্দাম। ঠাকুরগাঁও জেলা ছাত্র শিবিরের সাদেকুল ইসলাম মুন্নার সভাপতিত্বে আরও বক্তব্য রাখেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। আলোচনা শেষে 250 জন কৃতি শিক্ষার্থীর মাঝে ক্রেস্ট প্রদান করা হয়।
একটা পর্যায়ে ছেলেটা হাঁসফাঁস করছে, নিঃশ্বাস নিতে পারছে না, ওঠার জন্য অনেক চেষ্টা করছে। সক্রেটিস দেখলো আর কিছু সময় তাকে পানির মধ্যে রাখলে ও সাবলীলা সাঙ্গ, আর বাঁচতে পারবে না, চেহারার আকৃতি বিবর্ণ হয়ে গেল। এই মানুষগুলো বিশেষ কোনো শ্রেষ্ঠত্ব নিয়ে আসে না, এই মানুষ
আমাদের পাশে থাকে।
বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঠাকুরগাঁও জেলা শাখার বিশেষ করে রানীশংকৈল, পীরগঞ্জ, হরিপুর, বালিয়াডাঙ্গি চারটি উপজেলার আজকে আমরা প্রায় 300 প্লাস সাধারণ শিক্ষার্থীদেরকে আমরা বিশেষ করে যারা জিপিএ 5 পাইছে তাদের
কারণে বিভিন্ন ভয় ভীতি, এইটার কারণে এই অনুষ্ঠানটা সঠিকভাবে পরিচালনা করে।
প্রোগ্রামটা অত্যন্ত সুন্দরভাবে গোছানো ছিল, সেখানে তাদের বিভিন্ন ধরনের এজেন্ডা ছিল।